বানাই রেখা যাইতা, তুমি যদি মরে তুই যাইতা, ওই যে বলছে না সেদিন মোর খবর দিও মুর্শিদেরই দরবারে, তোমার খবরটা তো মুর্শিদ জানতো, আরে আমার একটা আশেক পাগল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই যে দোয়াটা, দোয়া পান কই, হিসাবপত্র মিলে না বিদায় আজকে পীরের দোষ হয়, যাই আর আসি যাই আর আসি, কিছুই পাই না। পান নাই কোনটা, পাইছি সবই, কিন্তু হিসাবপত্র খেয়াল করে না রাখার কারণে হারাই ফেলাইছি। পাইনি কেমন করে? এই যে মানুষগুলো, এই যে আল্লাহর আশেক পাগল এক একটা নূর এখানে চমকাইতেছে, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
এই যে মানুষগুলা আজকে পথ বোলা মানুষগুলা এদিক সেদিক চলাফেরা করছে, একটা মানুষের কাছে গেছে, তার ঘ্রাণ নিচে, তার শরীরের একটা আলো, তার একটা লাইট, তার একটা কথা, জবানের একটা পাওয়ার, এই যে কথাগুলা রুহের জগতে রুহুরে রুহুরে চিনে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জগতে এসে চিনা জানা অসম্ভব। ওই রুহুর জগতে আল্লাহ পাক সমস্ত রুহু একদিন বানায় আল্লাহ পাক জিজ্ঞাসা করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিনকে সমস্ত রুহু বলছিলেন কলু বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। সেই সময় ওই রুহুর ভিতরে কিছু স্পেশাল রুহু ছিল, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বাছাই করে এই রুহুগুলা অনেক শক্তি, অনেক আলো, অনেক লাইট ছিল। এই রুহুর সাথে কাছাকাছি যে রুহুগুলা ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, ওই রুহু কোনো না কোনো একদিন জীবিত দুনিয়াতে আইসা ওই আপন রুহু আপন রুহুকেই খোঁজে, যেরকম সুবহানাল্লাহ।
সুবহান।
চিনা জানা এই জগতের না, ওই রুহুর জগৎ থেকে আই. তাহলে এখন পর্যন্ত আমরা যারা এখনো বয়াত মুরিদ হইনি, বয়াত মুরিদের কথা বলি না, একটা ভালো বন্ধুর দরকার আছে না? আমার ছেলেটা উল্টা পাল্টা চলাফেরা করে, বিড়ি গাঞ্জা খায়, ওই বন্ধুটাকে ঠিক করতে গিয়ে আরেকটা বিড়ি খোর লাগে দিলে ঠিক হইব? কি করতে হইব? একটা ভালো বন্ধুর সাথে মিশাই দিতে হবে, যে বন্ধুরা সকাল সন্ধ্যা জিকির করে, নামাজ পড়ে, তার সাথে লেনদেন করে, তার সাথে মহব্বতের রশির বান্ধনের মধ্যে আপনি ঢুকাইয়া দেন, কিছুদিন পরে দেখা যাইব ওই বিড়ি ছুইটা কোন দিকে চলে গেছে খবরই নেই। আসেন আপনাদের খেদমতে আমি আরো করি, কথার বাড়াবো না। আমার বড় ভাই দেলোয়ার ভাই এবং আমার আরেক কপিল দুই ভাই এখানে বসা আছে, আল্লাহ পাকের আশেক পাগল, তরিকতের অনেক কাজ করে, আলহামদুলিল্লাহ কন। এই যে যারা